উনি ফোন রেখে দিলেন তাই তো আজ মা বাবার কথা ভীষণ মনে পড়ছে প্রথম সন্তান হওয়ার সময় মেয়েরা সাধারণত বাপের বাড়িতে থাকে আজ মা বাবা থাকলে কত ভালো হতো কিন্তু আমায় দেখো শুধু ঘর থেকে নয় মা বাবার মন থেকে কত দূরে সরে গেছি মিচিন্তা করো না আমাদের সন্তানই একদিন ওদেরকে আমাদের কাছে নিয়ে আসবে তুমি দেখে দেখেনিওমি মিনা নাতির মুখ দেখে ওরা সব রাগ অভিমান ভুলে যাবে তখন নাতির সাথে সাথে আমাদেরকে অপন করে নেবে ওকে জিজ্ঞেস করে দেখি দাঁড়াও হ্যালো জুনিয়র কি দাদু দিদার মন জয় করতে পারবে তো আমাদের এই কলহ আর থামাতে পারবে কি আরে বলো পারবে কি না আরে কিছু একটা তো বলো হ্যাঁ এই তো আমি বলছি एक्चुअली বাবার মত নটেলিজেন্ট বুঝলে হুম ওকে জিজ্ঞেস করি দেখি কি তাই না হাই এই তো লাথি মারছে এখন 100 তো বাকি আর তো জোরে লাথি মারলো বড় পাজি এটা পাজি ছেলে খবরদার আমার ছেলে একদম বাজে বাজে কথা বলবে না ও আমার প্রাণ ও তো আমারও প্রাণ জানো না এখন আমার সব স্বপ্ন ওকে ঘিরে আর আমার সবচেয়ে বড় স্বপ্ন হলো ওই পারবে আমাদের সাথে তোমার বাবা মার মিল করে নিশ্চয় পূরণ করবে কি বলব আরে বাহ আমাদের ছেলে তো বেশ অভিজ্ঞ ইমিডিয়েট অ্যাকশন নিতে রেডি